আজকে আবার একটা নতুন ঘটনা নিয়ে চলে আসলাম। আজকের ঘটনাটি লিখেছেন দক্ষিণ চব্বিশ পরগনার সরবেড়িয়া থেকে মইদুল। দাদা, আপনার চ্যানেলের গল্প আমি নিয়মিত শুনি, আমার খুব ভালো লাগে শুনতে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি পড়ে শোনাবেন। আমি আর আমার বন্ধু রাজু, আমরা দুজন রঙের কাজ করতাম। আমরা একজন ঠিকাদারের কাছে কাজ করতাম। ঠিকাদার একটা পাঁচতলা ফ্ল্যাট রং করার কন্ট্রাক্ট নেয়, আর সেই রং করার কাজে আমরা দুজন দায়িত্ব পাই। আমরা যখন রঙের কাজ করতাম, যে রং করত তার কোমরে দড়ি বাঁধা থাকতো। দড়ির এক প্রান্ত কোমরের সাথে বাঁধা থাকতো আর আর এক প্রান্ত বিল্ডিংয়ের উপরে কোনো রড বা কিছুর সাথে বেঁধে রাখতাম। সেদিন রাজু রং টানছিল। এখানে রাজু হলো মইদুলের বন্ধু। আমি উপরে দাঁড়িয়েছিলাম দড়ি ধরে। রডের সাথে দড়ি বাঁধা থাকলেও ডবল সেফটির জন্য দড়িটা ধরে দাঁড়িয়ে থাকতাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই জোর একটা চিৎকারের শব্দ হলো আর দড়িটা যেন হালকা মনে হলো। নিচে তাকাতেই দেখলাম আমার বন্ধু রাজুর রক্তাক্ত দেহ মাটিতে পড়ে আছে। ভয়ে আমি জ্ঞানশূন্য হয়ে পড়েছিলাম। পরে যখন আমার জ্ঞান ফেরে, নিজেকে দেখি হাসপাতালের বেডে, আর আমার পাশে আমার বাবা বসে আছে। বাবাকে জিজ্ঞেস করলাম, রাজু কেমন আছে? বাবা বলল, ওসব ছাড়, তুই এখন বিশ্রাম কর। আমার মনটা অবশ্য বুঝে গেছিল রাজু এই দুনিয়াতে আর নেই। এরপর আস্তে আস্তে নিশ্চিত হয়ে গেলাম রাজু মারা গেছে। এভাবে কিছুদিন কেটে গেল। একদিন মেলা থেকে বাড়ি ফিরছি, তখন ঘড়িতে বাজে রাত দশটা। আমাদের পাড়ার কবরস্থানের পাশ দিয়ে যখন হাঁটছি, কেউ একজন আমাকে গভীর গলায় বলল,
কেমন আছিস?
শব্দটা শুনে কেন জানি না মনে হচ্ছিল চেনা কোনো একটা শব্দ। ভয়ে আমার বুকের ভেতর কেঁপে উঠল। আমি পেছনে না তাকিয়ে নিজ পথে চলতে লাগলাম। কিছু সেকেন্ডের মধ্যে আমার মনে হলো আমার সাথে কেউ যেন হাঁটছে। আমি যেভাবে হাঁটছি সেও যেন একইভাবে আমার সাথে হেঁটে বেড়াচ্ছে। এভাবে হাঁটতে হাঁটতে যখন আমি কবরস্থানটা ক্রস করলাম, সঙ্গে সঙ্গে একটা জোরালো শব্দে কেউ যেন আমাকে বলল,
একা ফেলে যাস না, আমি অনেক কষ্টে আছি।
শব্দটা শুনে আমি তখন নিশ্চিত এটা আমার সেই বন্ধু রাজুর গলায় কেউ কথা বলছে। আমার তখন সারা শরীর ভারী হয়ে গেল। আমি কোনো মতে কোনো ক্রমে দৌড়ে বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে সমস্ত বিষয় আমার মাকে বললাম। আমার মা বিষয়টি জানার পর পরদিন সকালবেলা আমাদেরই পাড়ার একজন কাজী সাহেবের কাছে নিয়ে গেল এবং সেখান থেকে একটা রক্ষা কবচ মাদুলি আমাকে দিল। তারপর থেকে আমি আজও পর্যন্ত এই ধরনের কোনো দৃশ্যের মুখোমুখি হয়নি। ধন্যবাদ মইদুল, আমাদের সাথে তোমার জীবনের এমন একটা সত্য ঘটনা শেয়ার করার জন্য। আপনারাও চাইলে আপনাদের জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইনস্টাগ্রাম আইডি PRETATTA six two eight nine. আপনারা মেসেজের মাধ্যমে।